সালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। বেসিক্যালি লাস্ট 3 থেকে 4 বছর হবে আমার আসলে খুব পরিমাণ হেয়ার ফল হচ্ছিল। পরবর্তীতে আমি কয়েক জায়গায় ডক্টরস দেখাইছি, ডক্টরসের পরামর্শ অনুযায়ী আমি মেডিসিন নিছি, বাট আশানুরূপ ওইরকম রেজাল্ট পাইনি। তারপরে আমার এক ফ্রেন্ডের থ্রুতে আমি এই হেয়ার ট্রান্সপ্লান্টের খবর পাই, এখানে পিআরপি কথা জানতে পারি। এখানে এসে বিশেষজ্ঞ ডক্টরের সাথে কথা বলার পর উনি আমাকে কিছু মেডিসিনের পাশাপাশি 6টা সেশনের কথা বলে, পিআরপি সেশন। সো বেসিক্যালি আজকে আমার 6 নম্বর সেশনটা কমপ্লিট হয়েছে। সো প্রাথমিক অবস্থায় আমার চুলগুলো খুবই পাতলা ছিল এবং খুবই মলিন ছিল আর খুবই হেয়ারফল হইতো। বাট আজকে 6 নম্বর সেশনের পর্যন্ত আমি খুব পরিমাণে ইমপ্রুভমেন্ট পাই। এক্সিস্টিং চুলগুলো ছিল সেগুলো আসলে খুব স্ট্রেংথ পাইছে, সেগুলো আগের থেকে মোটা হয়েছে। এখন চুলে ধরলে মনে হয় চুলগুলো যে আগের থেকে অনেকটাই স্মুথ, অনেকটাই মানে শক্তি পাইছে চুলগুলো। সো আমি মনে করি যাদের চুলের এরকম সমস্যা আছে তারা অ্যাটলিস্ট এখানকার বিশেষজ্ঞ ডক্টরদের সাথে পরামর্শ নিয়ে তাদের প্রয়োজনীয় যে চিকিৎসা সেবা তারা এখান থেকে নিতে পারেন। আর আজকে আমি যে স্টেটমেন্টটা দিলাম, it's very natural, I didn't say anything biased, so that's it. Thank you.